বৃষ্টির পরের দিনের ইনস্ট্যান্ট একটা ভিডিও আপনাদের সাথে এখন রেকর্ড করে এখনই কিন্তু ভয়েস ওভার করছিলাম। বেশ কয়েকদিন চেপে ভারী বৃষ্টি, তার পাশাপাশি নিম্নচাপ, এর পাশাপাশি লোডশেডিং, এতটাই গরমের চাপ যে বলার বাইরে। এই ভিডিওটা হচ্ছে বৃষ্টির পরের দিনের। Assalamu Alaikum, আর একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। যেহেতু পরপর বেশ কয়েকদিন চেপে ভারী বৃষ্টি হয়েছে, সেই ফাঁকে বেশ কিছু কাপড় জমেছিল, সেগুলো ধুয়েছি, কিন্তু শোকাবো কোথায়? তাই মেঘলা আকাশ পাহারা দিয়ে হালকা পাতলা রোদ, পাশাপাশি বাতাস কিন্তু আছে, কিন্তু বাতাস যে গায়ে লাগলে গা জুড়াবে, ঠান্ডা হবে সেরকম না, বাতাসটা কিন্তু খুবই গরম, ওয়েদারটা প্রচণ্ড গরম। কাপড় আমি বেশ কিছু সময় আগে ছাদে দিয়ে এসেছি, যেহেতু বৃষ্টির আশঙ্কা আছে, মেঘলা ওয়েদার, তাই রান্নাবান্না করার শেষে ভাবলাম কাপড় যেটা শুকিয়েছে সেটাই নিয়ে আসি, নিচে থেকে উপরে যেতে যেতে কাপড় ভিজে যাবে। তো মোটামুটি কয়েকটা কাপড় যেহেতু শুকিয়েছে সেগুলো এনে বাকিগুলো রেখে এসেছি আর পাহারা দিয়ে বসে আছি। এর পাশাপাশি বাসায়ও চলে আসলাম আর পর্দাটা করে দিলাম। পর্দার যখন ভিডিও শেষ হবে তখন দেখবেন কি পরিমাণ বাইরে বাতাস, কিন্তু সেই বাতাসটা গরম, এর তাপমাত্রাটাও বেশি যেহেতু নিম্নচাপ। এর পাশাপাশি রান্না করেছিলাম ভাত আর মুরগির আলু রান্না ছিল। এখানে তেলাপিয়া মাছ রান্না করেছি একটু এই অবস্থায় গ্রেভি টাইপের করে। এই ধরনের রান্নাটা আমার হাজব্যান্ড পছন্দ করে। আর পাশাপাশি রেখেছি পাতলা মসুরের ডাল। এই মসুরের ডাল না হলে আমাদের বাসায় কিন্তু খাওয়াটা হয় না, যেহেতু অন্যান্য আদার্স কোনো তরকারি আমার ছেলেরা পছন্দ করে না, এই ক্যাটাগরি রান্না হলে একটু মসুর ডাল হলে কিন্তু ভালো হয়। তো সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বেশি এখনও অনেক ভালোই আশঙ্কা রয়েছে, তাই আকাশের দিকে তাকিয়ে রয়েছি, কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসবো। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।